হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। Eso kichu sikhi চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলায় নোট বই কবিতাটা, যেটা লিখেছেন সুকুমার রায়। সেই কবিতার যে হাতে কলমেগুলো রয়েছে, অর্থাৎ অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো আজকে আমরা আলোচনা করব। এটা হবে 48 পেজে। তো অবশ্যই প্রত্যেকে পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে। ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই কিন্তু একটা লাইক করে, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। তো চলো আজকের মতো আলোচনাটা শুরু করা যাক। এক নম্বরেই বলছে যে একটি বাক্যে উত্তর দাও। ফার্স্ট কোশ্চেন কি বলছে, নোট বই কী ধরনের লেখাতে ভরা? তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই। তো দেখো, আমাদের ফার্স্ট কোশ্চেন ছিল নোট বই কী ধরনের লেখাতে ভরা? উত্তর হবে নোট বই পৃথিবীর যাবতীয় সম্ভব অসম্ভব লেখাতে ভরা। নেক্সট কোশ্চেন বলছে বক্তা কি করে নিজে নিজে নোট বইটি লিখলেন? উত্তর হবে বক্তা যেখানে যা শোনেন এবং তার মনে যা আসে তা তিনি নোট বইতে লিখে রাখেন। এবার চলে আসছি আমরা দুইয়ের দাগে। দুইয়ের দাগে কি বলেছে, চটপট, চটচট, ফটফট, কটকট এই শব্দগুলি কি ধরনের শব্দ? চটপট আর ছটফট এই দুটি শব্দ দিয়ে দুটি করে বাক্য লেখো। তাহলে দেখো এই শব্দগুলো কি ধরনের শব্দ না, উত্তর হবে এই শব্দগুলো হলো ধ্বন্যাত্মক শব্দ। তাহলে এই শব্দগুলো দিয়ে বাক্য লিখতে বলেছে। তাহলে দেখো চটপট দিয়ে কি হবে, চটপট হাত পা ধুয়ে পড়তে বসো। দু নম্বর ছিল ছটফট, ছটফট দিয়ে কি, এত ছটফট করলে চুল কাটতে অসুবিধে হবে। এবার আমরা চলে আসছি তিনের দাগে। তিনের দাগে কি বলছে দেখো, নিচের বিশেষ্যগুলির আগে উপযুক্ত বিশেষণ বসাও। ঠিক আছে, লণ্ঠন দেওয়া ছিল, তাহলে লণ্ঠনের আগে কি হবে, নীল লণ্ঠন। তারপর দেওয়া ছিল লঙ্কা, লঙ্কার আগে আমরা কি বসাবো, কাঁচা, কাঁচা বসিয়ে হবে কাঁচা লঙ্কা। তারপরে আছে আঠা, আঠার আগে কি লিখবো, চ্যাটচ্যাটে, অর্থাৎ চ্যাটচ্যাটে আঠা। এবার আমরা চলে আসছি চারের দাগে, বলছে একই অর্থযুক্ত আরেকটি শব্দ কবিতা থেকে খুঁজে নিয়ে লেখো। কি কি আছে না, পা, উত্তর, অস্থিরতার ভাব আর তীক্ষ্ণতা। তাহলে দেখো কি হবে, পা দিয়ে হবে হচ্ছে, পায়ের সাথে হবে হচ্ছে ঠ্যাং, উত্তর হবে জবাব, অস্থিরতার ভাব হবে ছটফট, তীক্ষ্ণতা হবে ঝাঁঝ। এবার আসছি আমরা পাঁচের দাগে, বলছে যে বিশেষ্য বিশেষণ দিয়ে দিয়েছে, শূন্যস্থান পূরণ করতে বলেছে। আঠা কি হবে, আঠা হবে আঠালো, আর বিশেষণে মানসিক দিয়েছে, মানসিক হবে, মানসিক বিশেষণে রয়েছে, তো বিশেষ্য হবে হচ্ছে মন। এবার আসছি ছয়ের দাগে, বলছে নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। ফার্স্ট কোশ্চেন কি রয়েছে দেখো, ফার্স্ট কোশ্চেন বলছে ছয়ের একের দাগের কোশ্চেন, ভালো কথা শুনি যেই ছটফট লিখিতায়, বক্তা কোন কোন ভালো কথা নোট বইয়ে লিখে রেখেছিলেন? তাহলে উত্তর দেখো কি হবে, উত্তর হবে, কবি সম্ভব ও অসম্ভব নানা রকম ভালো কথা শুনেছেন আর চটপট লিখে রেখেছেন। যেমন আঠা লাগলে আঙুল কেন চটচট করে, কাতুকুতু দিলে গরু কেন ছটফট করে, আরশোলা কি খায়, ফড়িংয়ের কটা ঠ্যাং ইত্যাদি। এগুলো বক্তার কাছে ভালো কথা বলে মনে হয়েছিল, তাই এই সমস্ত ভালো কথা বক্তা নোট বইতে লিখে রেখেছিলেন। নেক্সট কোশ্চেন কি বলছে দেখো, কাল থেকে মনে মোর লেগে আছে খটকা, কাল থেকে মনে কি খটকা লেগেছে, এই খটকা কিভাবে দূর হবে? তাহলে কাল থেকে মনে কি খটকা লেগেছে? উত্তর হবে, কাল থেকে কবির মনে ঝোলাগুড় সাবানে দেয় না পটকাতে দেয় সেই বিষয়ে খটকা লেগে আছে। এই খটকা কিভাবে দূর হবে? উত্তর হবে, লেখকের মনে যখনই খটকা লাগে তখন তিনি তা দূর করতে মেজদার ওপর নির্ভর করেন, তাই মেজদাকে জিজ্ঞেস করে উত্তর জেনে নিলে কবির মনের সেই খটকা দূর হবে। নেক্সট কোশ্চেন বলছে, বলবে কি তোমরাও নোট বই পড়োনি? নোট বই পড়লে আর কি কি জানা যাবে? তো উত্তর হবে, কবির মতে নোট বই পড়লে জানা যাবে যে জোয়ানের আর কে ঝাঁচ, জোয়ানের এত ঝাঁঝ কেন, পেট কামড়ায় কেন, লঙ্কা ঝাল কেন, তেজপাতাতে কেন তেজ, নাক কেন ডাকে, পিলে কেন চমকায়, দুন্দুভি কি, অর্ণি কাকে বলে, এইসব নানা বিষয়। নেক্সট কোশ্চেন, ভালো কথা শুনলে কবিতার লোকটি কি করে? উত্তর হবে, ভালো কথা শুনলে নোট বই কবিতার লোকটি চটপট পেন্সিল নিয়ে তার নোট বইতে সেটি লিখে রাখে। নেক্সট কোশ্চেন বলছে, কবি তার শোনা কয়েকটি ভালো কথার নমুনা কবিতা থেকে খুঁজে নিয়ে লেখো। তো উত্তর হবে, তার শোনা কয়েকটি ভালো কথার নমুনা হলো ফড়িংয়ের কটা ঠ্যাং, কাতুকুতু দিলে গরু ছটফট করে কেন, আরশোলা কি কি খায় ইত্যাদি। এবার আসছি যে কিলবিল, ছটফট, কটকট, টনটন এগুলো কি ধরনের শব্দ? তো উত্তর হবে, এগুলো হচ্ছে ধ্বন্যাত্মক শব্দ। নেক্সট কোশ্চেন, মাথা ঘামানো এই বিশিষ্টার্থক শব্দবন্ধের অর্থ কী? উত্তর হবে, মাথা ঘামানো এর অর্থ হলো কোনো বিষয়ে সমাধান বার করার জন্য চিন্তা করা। নেক্সট কোশ্চেন বলছে, ভালো কোনো প্রশ্ন মনে এলে বক্তা কার সাহায্য নিয়ে সেগুলোর উত্তর জেনে নেন? উত্তর হবে, ভালো কোনো প্রশ্ন মনে এলে বক্তা তার মেজদার সাহায্য নিয়ে সেগুলোর উত্তর জেনে নেন। নেক্সট কোশ্চেন বলছে, মানুষের কাছে নোট বই থাকাকে তুমি কি জরুরি বলে মনে করো? উত্তর হবে, হ্যাঁ, কাজের প্রয়োজনে মানুষের কাছে একটা নোট বই থাকা আমি জরুরি বলে মনে করি, তাতে সমস্ত দরকারি বিষয়ই তাড়াতাড়ি নোট করে বা লিখে রাখা যায়।
নেক্সট কোশ্চেন বলছে, তুমি যদি নোট বই কাছে রাখো তাতে কি ধরনের তথ্য লিখে রাখবে? উত্তর হচ্ছে, আমি নোট বই কাছে রাখলে তাতে আমার জানা নতুন কোনো তথ্য লিখে রাখবো যা পরে কোনো সময় কাজে লাগতে পারে। নেক্সট কোশ্চেন, জোয়ান শব্দটিকে দুটি অর্থে ব্যবহার করে আলাদা বাক্য লেখো। তাহলে দেখো, একটা জোয়ান মানে হচ্ছে খাওয়ার পরে জোয়ান খাওয়া ভালো, আরেকটা জোয়ান দিয়ে বাক্য হচ্ছে জোয়ান ছেলের কাজকর্ম ছেড়ে ঘরে বসে থাকা ঠিক নয়। নেক্সট কোশ্চেন, আগাগোড়া এমন বিপরীতার্থক শব্দের সমাবেশ তৈরি করে পাঁচটি শব্দ লেখো। তাহলে দেখো, আগাগোড়ার মতো এমন বিপরীতার্থক শব্দ দিয়ে সমাবেশ হচ্ছে আগে পিছে, কম বেশি, যাওয়া আসা, আগে পরে, দিন রাত ইত্যাদি। নেক্সট কোশ্চেন বলছে, কবিতাটিতে কোন কোন পতঙ্গের উল্লেখ রয়েছে? উত্তর হবে কবিতাটিতে ফড়িং ও আরশোলার উল্লেখ আছে। নেক্সট কোশ্চেন বলছে, কবিতায় উত্থাপিত কোন কোন প্রশ্নের উত্তর তুমি জানো? তাহলে উত্তর হবে কবিতায় উত্থাপিত ফড়িংয়ের কটা ঠ্যাং, দুন্দুভি কি এবং অর্ণি কাকে বলে তা আমি জানি। নেক্সট কোশ্চেন বলছে, কোন প্রশ্নগুলো পড়ে কবিতাটিকে তোমার কবির খেয়ালি মনের কল্পনা বলে মনে হয়েছে? উত্তর হবে কাতুকুতু খেলে গরু ছটফট কেন করে, ঝোলাগুড় সাবানে দেয় না পটকাতে দেয়, পিলে কেন চমকায় ইত্যাদি। এবার চলে আসছি আমরা 8 নম্বরে। 8 নম্বরে কি বলছে দেখো, বলছে নিচের শব্দগুলির গদ্যরূপ লেখো। কি কি শব্দ দিয়েছে? তাই, মোর আর তেজপাতে। তাহলে দেখো, তাই মানে কি? তাই মানে হচ্ছে তাতে, মোর, মোর মানে হচ্ছে আমার, আর তেজপাতে মানে হচ্ছে তেজপাতায়, ঠিক আছে। নয়ের দাগে কি বলছে? বিশেষ্যগুলোকে বিশেষণে আর বিশেষণগুলোকে বিশেষ্যে বদলে লেখো। ফার্স্ট এটা কি দিয়েছে? মন। তাহলে মন কি হবে? মানসিক, আঠা, আঠালো, চটপটে। তারপর আছে চটপটে, চটপট, এটা হবে চটচটটা হবে চটচটে। তারপর দিয়েছে জবাব, জবাব কি হবে না জবাবই। তারপর দিয়েছে পেট, পেট হবে পেটুক। নেক্সট দিয়েছে নিচে সর্বনামগুলোকে বাক্যে ব্যবহার করো। আচ্ছা, কি কি দিয়েছে? আমি, মোর, কে, কার, কাকে, তোমার, নিজে। তাহলে দেখে নাও এগুলো। তাহলে দেখো ফার্স্ট এটা দিয়েছে আমি, আমি দিয়ে বাক্য হচ্ছে আমি আজ স্কুলে যাব। নেক্সট বলেছে নিজে, নিজেটা কি হবে না নিজে না দেখে কোনো কিছু বিশ্বাস করতে নেই। নেক্সট আছে মোর, মোর হচ্ছে মোর মনের কথা কেউ বোঝে না। তারপরে আছে কে, কে দিয়ে বাক্য দেখো, কে কে পিকনিকে যাচ্ছে তাদের নাম লেখা হোক। নেক্সট আছে কাকে, কাকে দিয়ে হবে পাড়ার মোড়ল হিসাবে এবার কাকে নির্বাচন করা হচ্ছে। নেক্সট আছে তোমরা, তোমরা কি হবে না তোমরা যাও, আমি আজ ঘুরতে যাব না।
এবার আসছি আমরা 11 নম্বরে। 11 নম্বরে কি বলছে দেখো, নিচের বাক্যগুলির উদ্দেশ্য ও বিধেয় দুই অংশ সম্প্রসারণ করে লেখো। তাহলে কি কি দিয়েছে? ওরে রামা ছুটে আয়, নিয়ে আয় লণ্ঠন। দেখো কিভাবে তোমরা বিশ্লেষণটা করবে। তাহলে কিভাবে লিখবো? ফার্স্ট একটা দিয়েছিল ওরে রামা ছুটে আয়, নিয়ে আয় লণ্ঠন, এটা হবে ওরে রামা তাড়াতাড়ি ছুটে আয় আর লণ্ঠনটাকে নিয়ে আয়। নেক্সট বলেছে ওই দেখো ভরা সব কিলবিল লেখাতে, এটা হবে ওই দেখো সব কিছু ভরে রয়েছে, কিলবিল লেখাতে আমার খাতার পাতা ভরা। নেক্সট আছে জবাবটা জেনে নেব মেজদাকে খুঁচিয়ে, এটা হবে মেজদাকে খোঁচাবো, জবাবটা জেনে নেব তারপর বলবো। নেক্সট আছে ঝাল কেন লঙ্কায়, এটা কি হবে? এত ঝাল হয়েছে কেন, লঙ্কায় খুব ঝাল। নেক্সট বলছে বলবে কি তোমরাও নোট বই পড়োনি, এটা হবে বলবে কি করে, তোমরা জানো না, নোট বই না পড়লে জানবেও না। তাহলে আজকে আমরা এই ভিডিওতে নোট বই চ্যাপ্টারে যত হাতে কলমে ছিল সমস্ত কিন্তু আলোচনা করে ফেললাম। অবশ্যই কিন্তু প্রত্যেকে ভিডিওটা পুরোপুরি দেখবে। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও ভিডিওতে কমেন্টস করে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।